দেখেন, এই হলো রাস্তা কিভাবে কাজ করে, কত সেফটি প্রয়োজন পড়ে একটা রাস্তার কাজ করতে। দেখেন কতগুলো বোর্ড, সাইনবোর্ড। এই আমাগো দেশের মধ্যে এরকম কোনো সাইনবোর্ড বা এরকম দেয় খুবই কম, যেগুলো অনেক মানে কি বলবো, দায় সারার মতো। আমাদের দেশে শুধু দায় সারা বলে যাকে আর কি, ওইগুলা। নয়তো কয়দিন পর পর, কিছুদিন পর পর দেখেন না একটা একটা অ্যাক্সিডেন্ট হয় এই রাস্তার কাজের মধ্যে, অন্যথা হয় না। এই বোর্ডগুলো দেখেন, বোর্ডের পাশে লাইট লাগাই দিছে, সেন্সর আছে উপরে। যখন দিন হয়, মানে তাপমাত্রা বাড়ে, তখন অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। তো এই কাজগুলো শুধু বাইরের কান্ট্রিতে হয়, বা আমাদের দেশে হয় খুব কম, খুবই সীমিত, বলা যায় না হওয়ার মতোই। প্রত্যেকটা জায়গায় দেখেন বোর্ড বলেন, কতটুকু স্পিডে যাইতে হবে, সবকিছুই কন্ট্রোল করার মতো বা নিয়ন্ত্রণের মতো জিনিস রাইখা লইছে। এই হলো এই দেশের বা আমাদের দেশ ছাড়া বাইরের সেফটি বা রুলস রেগুলেশন। গাড়িগুলা দেখেন, সিঙ্গেল রাস্তা হয়ে গেছে, যার কারণে একটা বাই একটা আসতেছে, এই আর কি। তো দেখেন কোম্পানির সিল বোর্ড রাত্রের জন্য এগুলা, আমাদের দেশে এগুলা আছে, খুব কম, মানে অনেক কম ব্যবহার করাতে হয়, যার কারণে ঘন ঘন অ্যাক্সিডেন্ট হয়। তো এই হলো ব্যাপার আর কি। আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখছেন কত বড় জেনারেটর এখানে ফালাই তুইছে, তো সেগুলোর কোনো পরোয়া নাই। এই হলো অবস্থা আর কি। একটু উন্নত দেশ হলে সবকিছুই সম্ভব হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।